আসসালামু আলাইকুম। আজ আমরা পরিমিতির এমন একটি বিষয় সম্পর্কে জানবো যা আপনাদের কাছে হয়তো অনেক জটিল লাগে, কিন্তু এই জটিল বিষয়টাকে আমি আপনাকে এমনভাবে শেখাবো বা শেখানোর চেষ্টা করব যে পদ্ধতিতে প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা আপনারা সহজে জানতে পারবেন, বুঝতে পারবেন এবং সে অনুযায়ী যদি পড়েন তাহলে আশা করি আপনাদের আর কোনো প্রবলেম থাকবে না।
ও, তোমার আমের চা অতিরিক্ত। হ্যাঁ, আমি শুনছি একটু আসছে ভালো। তোমার কত হেলা লাইন? 11 তারিখ। 11 তারিখ কবে আবার তুমি জানাই আমার।
তো আজ আমরা
আর না, এটা তো আমাবস্যাটা সেদিন গেল না, পূর্ণিমাটা কবে?
পরিমিতির বৃত্ত সম্পর্কে জানবো। কি সম্পর্কে জানবো? বৃত্ত। তো বৃত্ত কেমন?
কই আমারে।
আমরা জানি বৃত্ত হচ্ছে গোলাকার। কেমন গোলাকার? এটা হতে পারে ঘড়ি আকৃতি, হতে পারে চুড়ি আকৃতি।
হুম।
আমরা বোঝার সুবিধাতে আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে বৃত্ত।
এই তো। হুম।
বৃত্ত এটাকে বলে কেন্দ্র। তো আমরা জানি এই কেন্দ্র থেকে পরিধি, কেন্দ্র থেকে এটাকে বলে, এই যে গোল দাগটা দিয়েছি এটাকে বলে পরিধি, অথবা এটার নাম হচ্ছে পরিসীমা।
হুম। হুম।
তো এই কেন্দ্র থেকে এই পরিধি এবং দূরত্ব হচ্ছে ব্যাসার্ধ।
হুম।
ব্যাসার্ধকে কি দ্বারা প্রকাশ করা হয়? আর দ্বারা প্রকাশ করা হয়। আর আপনি কেন্দ্র ধারা যদি আর একটা ব্যাসার্ধ নেন তাহলে দুইটা মিলাইয়া এটার নাম হবে ব্যাস।
এই তো বিয়ে লাইন দেখে বাইরে বাইরে দিতে বাইরে বাইরে
এটার নাম কি হবে? ব্যাস। এবং
বুঝছো?
দেখেন যে বৃত্ত সম্পর্কে আমাদের যে বিষয়টা জানা হয়েছে সেটা হচ্ছে পরিধি, ব্যাসার্ধ, সম্পর্ক হচ্ছে ব্যাস।
এখন কি করো?
আমরা যদি এই তিনটা বিষয় জানতে পারি তাহলে বৃত্ত সম্পর্কে অনেক কিছু জানতে পারবো।
আচ্ছা।
তো প্রথমত আমরা বৃত্তের ক্ষেত্রফল নির্ণয় করব। তো এই জন্য আমাদের কিছু সূত্র জানতে হবে। বৃত্তের ক্ষেত্রফল, বৃত্তের ক্ষেত্রফল নির্ণয় সূত্র হচ্ছে pi r square, pi r square. তো অবশ্যই ক্ষেত্রফল সবসময় বর্গ একক হবে। কি হবে? বর্গ একক। এখন বৃত্তের পরিধি নির্ণয় করব। কি নির্ণয় করব? বৃত্তের পরিধি। হ্যাঁ, বৃত্তের পরিধি নির্ণয়ের জন্য আপনাকে সূত্র জানতে হবে, সেটা হচ্ছে 2 পাই আর একক। এটা হচ্ছে একক। তো একটা বিষয় মনে রাখবেন, এই পরিধিকে অনেক সময় পরিসীমা বলা হয়। তো যখন আমাদের পরিসীমা দিয়ে প্রশ্ন করে তখন অনেকে আমরা ঘাবড়ে যাই, বুঝতে পারি না আসলে বৃত্তের পরিসীমাটা কি। পরিধি হচ্ছে বৃত্তের পরিসীমা। এরপরে আমাদের জানতে হবে যে এবার দেখেন বৃত্তের আপনাকে বলল এই অংশের ক্ষেত্রফল নির্ণয় করুন। তো এর আগে আমাদের একটা বিষয় জানতে হবে, বৃত্তের কেন্দ্রে, কেন্দ্র বলতে এখান থেকে এই পর্যন্ত সম্পূর্ণ হচ্ছে 360 ডিগ্রি কোণ উৎপন্ন করে। এখন আপনাকে দিয়ে দিচ্ছে এখানে 30 ডিগ্রি, আর এর মান দেওয়া আছে, আপনাকে বলল এই অংশের ক্ষেত্রফল কত। তখন আপনি কীভাবে করবেন? বৃত্তের ক্ষেত্রফল তো পাই আর স্কোয়ার, এই সূত্রে না, আপনি তো এই সূত্র করেন তাহলে ভুল হবে, কারণ এখানে আমাদের এইখানে অ্যাঙ্গেলটা নিব, অ্যাঙ্গেলের কোনো মান নেই। এই জন্য আমাদের একটা সূত্র জানতে হবে, এটা হচ্ছে বৃত্তকলার ক্ষেত্রফল বা বৃত্তাংশের ক্ষেত্রফল, বৃত্তের যে কোনো একটি অংশের ক্ষেত্রফল, বৃত্তের যে কোনো অংশের ক্ষেত্রফল। তাহলে বৃত্তাংশের ক্ষেত্রফল আমরা লিখতে পারি, বৃত্তাংশের ক্ষেত্রফল, বৃত্তাংশের ক্ষেত্রফল নির্ণয় সূত্র হচ্ছে থিটা ডিভাইডেড 360 ডিগ্রি গুণ পাই আর স্কোয়ার, এত বর্গ একক। তার একটা বিষয় আপনারা জানবেন, সেটা হচ্ছে কি যে মনে করেন এবার আমাদের এখান থেকে এইটুকের মান আমাদের কি করতে হবে, বের করতে হবে। এখান থেকে এইটুকের মান যদি আমাদের বের করতে হয়, তো জানি না কত আছে, তো এটাকে বলে বৃত্তের চাপ। এটাকে কি বলে? বৃত্তের চাপ। তো বৃত্তের চাপ নির্ণয়ের একটা সূত্র জানতে হবে। আমরা জানি চাপ এস সমান পাই আর থিটা ডিভাইডেড 180। আশা করা যায় আর এর মান আমরা জানা থাকবে, থিটা জানা থাকবে, 180 ধ্রুবক আর হচ্ছে পায়ের মানও ধ্রুবক। তো এখানে একটা বিষয় মনে রাখবেন যে পায়ের মান সবসময় 3.1416 হবে, পায়ের মান হচ্ছে 3.1416। তো আমরা বৃত্তের যদি এই পায়ের স্কোয়ার, বৃত্তের পরিধি 2 পাই আর, বৃত্তের ক্ষেত্রফল থিটা ডিভাইড 360 ডিগ্রি পাই আর স্কোয়ার এবং বৃত্তের চাপ নির্ণয়ের সূত্র পাই আর থিটা ডিভাইডেড 180 আর পায়ের মান 3.1416, এই কিছু বিষয় শুধু জানতে পারি, এইটা যদি ভালো করে আয়ত্ত করতে পারি তাহলে আমাদের বৃত্ত সম্পর্কে কখনো কোনো সমস্যা হবে না। আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন, আর বুঝতে না পারলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।